দাদা, Oppo Reno twelve series যেটা কৌশিক মোবাইলে নতুন লঞ্চ হতে শুরু হয়েছে, আহ, ওটাতে কি অফার চলছে?
একদম প্রতিটি Oppo Reno twelve সিরিজের সঙ্গে, প্রতিটি Reno twelve সিরিজের জন্য, প্রতিটি কাস্টমারের জন্য একটি করে বাইসাইকেল। প্রতিটি যারা যারা Oppo Reno twelve series ফোনটা কিনতে চাইছেন, প্রি বুকিং ছাড়াই আপনারা কৌশিক মোবাইলে প্রতিটি Reno twelve সিরিজের সঙ্গে একটি করে বাইসাইকেল সম্পূর্ণ উপহার স্বরূপ। প্রতিটি Reno twelve সিরিজের সঙ্গে একটি করে বাইসাইকেল সম্পূর্ণ উপহার স্বরূপ থাকছে। এছাড়াও থাকবে আরো অনেক আকর্ষণীয় গিফট Reno twelve সিরিজের সঙ্গে। তো প্রত্যেককে রিকোয়েস্ট করবো, প্লিজ লাইভটায় জুড়ে থাকুন এবং প্রচুর শেয়ার করুন যাতে সকলের কাছে পৌঁছে যায়। যারা যারা শেয়ার করছেন ওনাদের জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় উপহার। তো আর দেরি না করে ফার্স্টেই ফার্স্ট লাইভের স্টার্টিং এ আপনারা শেয়ার করে আপনাদের সকলের পরিচিতির কাছে, আপনার সোশ্যাল মিডিয়ার সমস্ত প্রিয়জনের কাছে পৌঁছে দিন এই অফারটা, কৌশিক মোবাইলের এই ধামাকাদার অফারটা। প্রতিটি Reno twelve Pro সিরিজে পেয়ে যাচ্ছেন একটি করে বাইসাইকেল। আপনারা দেখতেই পাচ্ছেন, যেসব দিদিভাইরা আসবে দিদিভাইদের জন্য রেখেছি লেডিস সাইকেল, এবং যারা জেন্টস বয়েজ আসবেন তাদের জন্য থাকবে কিন্তু একটি করে বয়েজ সাইকেল। প্রতিটি Reno twelve Pro সিরিজের টুয়েলভ সিরিজের প্রতিটি মডেলের সঙ্গে প্রতিটি কাস্টমারের জন্য একটি করে থাকবে বাই সাইকেল প্রতিটি কাস্টমারের জন্য। লাইভে থাকবে কিন্তু লাইভে থাকবে কিন্তু অনেক কোশ্চেন, আর প্রত্যেককে রিকোয়েস্ট করব প্লিজ লাইভে জুড়ে থাকুন এবং কোশ্চেনের সঠিক অ্যান্সার দিয়ে জিতে নিন একটি করে স্মার্ট ওয়াচ। তো পুরো লাইভটাই জুড়ে থাকতে বলবো, কারণ Reno twelve series আপনারা দেখতেই পাচ্ছেন দুর্দান্ত লুকসের সঙ্গে দুর্দান্ত ফোন করেছে, একটা অসাধারণ ফোন এবং অসাধারণ লুকসের সাথে কার্ভ ডিসপ্লে দিয়ে অসাধারণ ফোন করেছে এবং কালারফুল, এত সুন্দর কালার, কালার কোয়ালিটির সঙ্গে এত সুন্দর লুকস, অসাধারণ লুকস এবং তার সাথে ফোর্থ সাইড। আপনারা এতদিন দু সাইডে কার্ভ ডিসপ্লে রেখেছি, বাট এটা চার সাইড থেকেই কার্ভ ডিসপ্লে, যেটা কিনা আপনি কৌশিক মোবাইল শোরুমে এসে লাইভ আগে লাইভ ডেমো রয়েছে, ইন হ্যান্ড এসে আগে ফিল করুন। এতে তো এআই এর এত ফিচার্স দিয়েছে, ভরে ভরে ফিচার্স দিয়েছে এআই এর, ক্যামেরা থেকে শুরু করে প্রতিটা অপশানেই এআই এর ভরে ভরে ফিচার্স দিয়েছে এবং দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটির সঙ্গে দুর্দান্ত লুকসের সঙ্গে জাস্ট বলা যেতে পারে অসম, জাস্ট অসম।
এআই অনেক কিছু ফিচার্স আছে, আমাদের কিন্তু আপকামিং ভিডিও বলতে পারেন বা রিলস বলতে পারেন, কালকে আমরা ফেসবুকে দেবো, যেটা আপনারা এর সম্বন্ধে আরো এআই এর কি কি ফিচার্স রয়েছে সেগুলো জেনে নিতে পারবেন। তো ফার্স্টেই কোশ্চেন দিয়ে শুরু করব আমরা। ফার্স্টেই কোশ্চেন দিয়ে শুরু করবো। একটা প্লিজ কেউ লাইভটা চালিয়ে দেবে? শুনতো একটু লাইভটা চালিয়ে দাও। ফার্স্টেই আমরা স্টার্ট করব কিন্তু কোশ্চেনে। আমরা কিন্তু প্রতিবারের মতো এবারও লাইভে নিয়ে এসেছি অসংখ্য গিফট। লাইভে যারা সঠিক অ্যান্সার দিয়ে ফার্স্ট কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দিতে পারবেন, ওনাদের জন্য থাকবে একটি করে ব্লুটুথ calling Smartwatch. তো ফার্স্ট কোশ্চেন থাকছে দু হাজার চব্বিশ ইউরো কাপ ফুটবল নিয়ে। দু হাজার চব্বিশ ইউরো কাপ ফুটবল নিয়ে চ্যাম্পিয়ন হয়েছে কোন টিম? দু হাজার চব্বিশের Euro Cup football champion team হয়েছে কোন টিম, কোন দেশ? দু হাজার চব্বিশে ইউরো কাপ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে কোন টিম? দু হাজার চব্বিশের স্পেন। আয়ুষ, একদম সঠিক অ্যান্সার আয়ুষ, স্পেন। কংগ্রাচুলেশন আয়ুষ দা, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন এবং ফার্স্ট কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দিয়েছেন। আপনার জন্য থাকছে একটি ব্লুটুথ calling Smartwatch, Koushik মোবাইলের তরফ থেকে একটা ব্লুটুথ calling Smartwatch. আচ্ছা, তো যেটা আমরা লাইভে ছিলাম রেনো টুয়েলভ সিরিজ নিয়ে আজকে মেনলি লাইভে আসা। রেনো টুয়েলভ সিরিজ আমাদের কাছে ফার্স্ট সেল শুরু হচ্ছে, আমাদের কাছে নয়, কোম্পানির ফার্স্ট সেল শুরু হচ্ছে আঠেরো তারিখ থেকে। জাস্ট আঠেরো তারিখ, আজকে পনেরো তারিখ, আর দু তিন দিনের মধ্যেই ফার্স্ট সেল শুরু হচ্ছে। আমরা কিন্তু আপনাদের হাতে তুলে দেবো সতেরো তারিখ ঠিক সন্ধ্যে ছটায়, তার আগের দিনই আপনাদের হাতে আমরা তুলে দেবো ঠিক সন্ধ্যে ছটায়। রেনো টুয়েলভ সিরিজ কেনাকাটা করলে কৌশিক মোবাইলের তরফ থেকে প্রতিটি কাস্টমারের জন্য থাকছে একটি করে, আপনারা দেখতেই পাচ্ছেন, একটি করে বাই সাইকেল। প্রতিটি কাস্টমারের জন্য থাকছে একটি করে bicycle. Second, lucky coupon থাকছে। লাকি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারবেন হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর। লাকি কুপনের মাধ্যমে আপনারা জিতে নিতে পারবেন হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর। সাইকেলটা কিন্তু লাকি কুপনের মাধ্যমে নয়, সাইকেলটা প্রতিটা কাস্টমারের জন্য, রেনো টুয়েলভ সিরিজের প্রতিটা কাস্টমারের জন্য একটি করে বাইসাইকেল এবং লাকি কুপনের মাধ্যমে হায়ারের রেফ্রিজারেটর।
শুধু তাই নয়, যারা কৌশিক মোবাইল শোরুমের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ ফলো করে আসবেন, রেনো টুয়েলভ সিরিজ নেবেন, তাদের জন্য থাকবে একটি করে Bluetooth calling waterproof smart watch. ওনাদের জন্য থাকবে যারা কৌশিক মোবাইল শোরুমের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজ ফলো করে আসবেন, রেনো টুয়েলভ সিরিজ নেবেন, তাদের জন্য থাকবে আরো অ্যাডিশনাল একটা gift, Bluetooth calling smart watch. তো আমাদের যারা ভিডিও দেখেন তাদের জন্য বলা থাকলো দুটো গিফট, একটা করে বাইসাইকেল এবং একটি করে স্মার্ট ওয়াচ এবং লাকি কুপনের মাধ্যমে একটি হায়ারের রেফ্রিজারেটর। তো রেনো টুয়েলভ সিরিজের এটা আপনি এই যে বৃষ্টির দিন আসছে, বর্ষাকাল আসছে, আপনি ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশন করেছেন, আপনি ওয়াটার প্রুফ, এটা ওয়াটার প্রুফ এবং ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্রেশন ফোনটার মধ্যে। আচ্ছা, যারা ইএমআই তে নিতে চাইবেন রেনো টুয়েলভ সিরিজ, আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধা রয়েছে। তার সাথে সাথে কিন্তু জিরো ডাউন পেমেন্ট, মাত্র জিরো ডাউন পেমেন্টে আপনি ইএমআই সুবিধা নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আপনার সিবিল সেভেন ফিফটি মানে ভালো হতে হবে, সিবিল ভালো থাকলে আপনি জিরো ডাউন পেমেন্টের সুবিধাও পাবেন। এছাড়াও আপনি চব্বিশ মান্থ পর্যন্ত ইএমআই করাতে পারবেন এই ফোনটার উপরে, চব্বিশ মান্থ পর্যন্ত ইএমআই করাতে পারবেন এই ফোনটার উপরে। এছাড়াও যদি আপনি ক্রেডিট কার্ডে ইএমআই নিতে চান, আপনার কাছে ক্রেডিট কার্ড রয়েছে, আপনি ইএমআই তে নিতে চাইছেন, তাতেও কোনো অসুবিধা নেই, তাতেও আমাদের কাছে নো কস্ট ইএমআই সুবিধে এবং তার সাথে সাথে কিন্তু ক্রেডিট কার্ডে ইনস্ট্যান্ট আপ টু চার হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন, আপ টু চার হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন ক্রেডিট কার্ডে। আপনারা যতজনই রেনো টুয়েলভ সিরিজ ফোন কিনবেন প্রত্যেকের জন্য একটি করে বাইসাইকেল এবং একটি করে স্মার্ট ওয়াচ এবং লাকি কুপনের মাধ্যমে হায়ারের রেফ্রিজারেটর জিতে নেওয়ার অফার থাকছে কৌশিক মোবাইলে। লাকি কুপনে থাকছে হায়ারের রেফ্রিজারেটর এবং ফোন ইনস্ট্যান্ট কেনাকাটার সাথে সাথে রেনো টুয়েলভ সিরিজ কেনাকাটার সাথে সাথে একটি করে বাইসাইকেল এবং একটি করে স্মার্ট ওয়াচ, এটা ইনস্ট্যান্ট সাথে সাথে গিফট। তো আমাদের চারটে টোটাল ব্রাঞ্চ রয়েছে, আপনারা সবাই জানেন কম বেশি, তবুও আমি আপনাদেরকে জানিয়ে রাখি আমাদের টোটাল চারটে ব্রাঞ্চ রয়েছে। চারটে ব্রাঞ্চ মেচেদা মেন শাখা, যেটা মেচেদা বাস স্ট্যান্ড এবং রেল স্টেশনের ঠিক সংলগ্ন, একদম বাস স্ট্যান্ডেই এবং রেল স্টেশনের ঠিক পাশেই। দ্বিতীয় ঘাটাল, ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে, ঘাটাল ওয়াচ টাওয়ারের ঠিক পাশে স্কুল ময়দানের বিপরীতে। থার্ড নম্বর ডেবরা, ডেবরা এসবিআই ব্যাংক, ডেবরা এসবিআই ব্যাংকের ঠিক অপোজিটে। এবং ফোর্থ ব্রাঞ্চ যেটা হচ্ছে আমাদের দেউলিয়া, দেউলিয়া রবিন মেডিকেলের ঠিক নিচে এবং আশীর্বাদ স্টুডিওর ঠিক পাশে। আপনারা কিন্তু ডেটটা মনে রাখবেন, সতেরো তারিখ সন্ধ্যে ছটায়, মানে কাল বাদ পরশু বুধবার দিন সন্ধ্যে ছটায় আমরা আপনাদের হাতে রেনো টুয়েলভ সিরিজ তুলে দেবো এবং তার সাথে এই ধরনের প্রত্যেকটা কাস্টমারকে আকর্ষণীয় উপহার তুলে দেবো। একটি করে বাইসাইকেল এবং যারা ফলো করে আসবেন ওনাদেরকে একটি করে ব্লুটুথ calling Smartwatch এবং একটি করে একটি করে বাইসাইকেল এবং যারা ইউটিউব এবং ফেসবুক চ্যানেল ফলো করে আসবেন ওনাদের জন্য থাকবে একটি করে ব্লুটুথ calling Smartwatch. তাই বন্ধুরা দেরি না করে অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, কারণ রেনো টুয়েলভ এবং টুয়েলভ প্রো দুটোরই লাইভ ডেমো কৌশিক মোবাইলে রয়েছে। ইন হ্যান্ড এসে আগে ফিল করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন, আমাদের ইএমআই সংক্রান্ত সবকিছু জানতে পারবেন, আমাদের অফার সংক্রান্ত সবকিছু জানতে পারবেন। আমরা ক্রেডিট কার্ডে প্লাস নো কস্ট ইএমআই আমাদের আপনার সমস্ত কিছু অফার রয়েছে। যারা যারা ইএমআই তে নিতে চাইবেন তারা অবশ্যই প্যান কার্ড, আধার কার্ড এবং ব্যাংকের পাসবই সাথে নিয়ে আসবেন।
দাদা দাদা যারা এই ভিডিওটা আমাদের শেয়ার করবে তো তাদের জন্য কি অফার থাকছে?
অবশ্যই Koushik Mobile Showroom প্রতিবারের মতো এবারেও তাদের জন্য অফার রেখেছে, যেটা হচ্ছে যারা যারা এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আঠেরো তারিখ আঠেরো তারিখ সকাল নটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। আঠেরো উনিশ দুদিন, যেহেতু ফার্স্ট সেল শুরু হওয়ার কথা কোম্পানির আঠেরো তারিখ, আঠেরো উনিশ এই দুদিন সকাল নটা থেকে বারোটার মধ্যে আসতে হবে। প্রত্যেকের জন্য থাকবে একটি করে হেডফোন, প্রত্যেকের জন্য একটি করে হেডফোন থাকবে। যারা যারা এই ভিডিওটা শেয়ার করবে আঠেরো তারিখ উনিশ তারিখ সকাল নটা থেকে বারো নটা থেকে বারোটা পর্যন্ত আসতে হবে দোকানে এবং শেয়ার দেখাতে হবে যে হ্যাঁ আমি আপনাদের ভিডিও শেয়ার করেছি। ওনাদের প্রত্যেকের জন্য থাকবে একটি করে হেডফোন। তো বন্ধুরা আবার আসছি কোশ্চেনে। কোশ্চেনে যিনি সঠিক অ্যান্সার দেবেন ওনার জন্য থাকবে কিন্তু Bluetooth calling smart watch waterproof, waterproof Bluetooth calling smart watch. আরো আপনাদের বলে রাখি, তার সাথে সাথে আমাদের এই রেনো টুয়েলভ সিরিজ নিয়ে এআই এর ফিচার্স নিয়ে আরো দুটো ভিডিও খুব তাড়াতাড়ি কালকেই আসছে। প্লিজ যদি সম্ভব হয়, যদি ভালোবাসা দেন, যদি আশীর্বাদ দেন, অবশ্যই ওই ভিডিওগুলো শেয়ার করবেন। আমরা জানি কৌশিক মোবাইলের সকলে জানে আপনাদের ভালোবাসা কৌশিক মোবাইলের সব সময়ের জন্য আছে আর থাকবেও, কারণ আমরা একটা ফ্যামিলি, তাই না? তো আবারও আসছি কোশ্চেনে। কোশ্চেনের যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় Bluetooth calling smart watch waterproof. যেহেতু ফুটবল বিশ্বকাপ, ফুটবল কাপ, ফুটবলের কোপা আমেরিকা ফাইনালের কাপ গেল এবং ইউরো কাপ গেল, তো এবারে ক্রিকেট ছেড়ে একটু আমরা ফুটবল নিয়ে কোশ্চেন করছি।
দু হাজার চব্বিশে কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনার হয়ে একমাত্র গোল, আজকে যে ফাইনাল খেলা হয়েছিল দু হাজার চব্বিশের কোপা আমেরিকা ফাইনাল যে ফাইনাল যে খেলা হয়েছিল তাতে উইনার হয় আর্জেন্টিনা, তার হয়ে কে গোল করেছিল? আর্জেন্টিনার হয়ে কে গোল করেছিল? সৌভিক বর্মন, মার্টিনেজ, একদম সঠিক অ্যান্সার মার্টিনেজ। সৌভিক বর্মন, কংগ্রাচুলেশন দাদা, আপনার জন্য থাকছে ব্লুটুথ calling Smartwatch. আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। আরো আপনাদের বলে রাখি, আমাদের আরো কোশ্চেন থাকবে, তো আমাদের কাছে কিন্তু প্রতিটা কোম্পানির প্রোডাক্টই অ্যাভেলেবেল রয়েছে। শুধু রেনো টুয়েলভ সিরিজের ওপর আমাদের এই ধামাকাদার অফারটা চলছে, এছাড়াও কিন্তু আমাদের প্রতিটা মডেলের ওপরেই কিন্তু ইনস্ট্যান্ট গিফট এবং ইনস্ট্যান্ট ডিসকাউন্টে আপনারা জানেনই যে ডিসকাউন্টের সাথে সাথে কৌশিক মোবাইলে গিফট পাওয়া যায়। তো আপনাদের বলে রাখি আপনাদের বলে রাখি স্যামসাং এর দুটো মডেল একদম new launching, new model Z Fold six এবং জেড ফ্লিপ সিক্স, দুটো মডেলই লঞ্চ হয়ে গেছে। ফার্স্ট সেল শুরু হবে পঁচিশ তারিখ থেকে। এই দুটো মডেলের ওপরে মানে ধামাকাদার অফার আসতে চলেছে। যারা যারা প্রি বুকিং করবেন ভাবছেন, একটু ওয়েট করে যান, একটু ওয়েট করে যান, কারণ এই দুটো মডেলের ওপরে আমাদের কিন্তু ধামাকাদার অফার আসতে চলেছে। ধামাকাদার অফার, ধামাকাদার অফার এই দুটো মডেলের উপরে, রেনো এই sorry Galaxy Z Fold six এবং ফ্লিপ সিক্স। একটু ওয়েট করে যান, আমাদের কাছে কিন্তু ধামাকাদার অফার আসতে চলেছে। তো লাইভে আবারও আসবো কোশ্চেনে। আমি একটা ছোট্ট জিনিস আপনাদেরকে দেখাবো, আমাকে একটু জাস্ট রিয়েলমির দুটো নতুন প্রোডাক্ট আজকে জাস্ট ঢুকেছে, একটু দেবে আমাকে। তো সকলকে রিকোয়েস্ট করব কিন্তু একটাই জিনিস, প্লিজ সকলে শেয়ার করে এই ধরনের ধামাকাদার অফার আপনারা সকলের কাছে যাতে পৌঁছে যায় সেই সুযোগটা করে দেবেন, যাতে সকলে কৌশিক মোবাইলের এই অফারগুলো জানতে পারে। এই যে রেনো টুয়েলভ টুয়েলভ ফোনটা কেনাকাটার সাথে সাথে একটা করে বাই সাইকেল এবং একটা করে স্মার্ট ওয়াচ, এই এত বড় ধামাকাদার অফার চলছে। প্রতিটা ফোনের সাথে একটা করে বাই সাইকেল এবং একটি করে Bluetooth calling smart watch phone কেনাকাটার সাথে সাথে এটা ইনস্ট্যান্ট গিফট এবং লাকি কুপনের মাধ্যমে হায়ারের রেফ্রিজারেটর জিতে নেওয়ার অফার।
এটা এই সাইকেলটা কিন্তু লাকি কুপনের মাধ্যমে না, আমি কিন্তু বারবার বলছি, হয়তো অনেকে ভাববেন লাকি কুপন, কিন্তু না, প্রতিটি রেনো টুয়েলভ সিরিজ কেনাকাটার সাথে সাথে instant gift, instant gift bicycle এবং একটি করে স্মার্ট ওয়াচ। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার জন্য, আপনারা এতটা সাপোর্ট করেন সেই কারণে এটা সম্ভব করতে পেরেছি যে প্রতিটা ফোনের সঙ্গে এই ধরনের অ্যাট্রাকটিভ গিফট আপনাদের জন্য নিয়ে আসার। আরো দুটো নতুন মডেল রিয়েলমি লঞ্চ করেনি এখনো, এখনো লঞ্চ করেনি। Thirteen pro plus, Realme thirteen pro plus এখনো মার্কেটে লঞ্চ করেনি, কিন্তু আমাদের কাছে চলে এসছে প্রোডাক্ট, আমাদের কাছে প্রোডাক্ট চলে এসছে। আপনারা যদি এটাও ইন হ্যান্ড ফিল করতে চান অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, অবশ্যই চলে আসুন কৌশিক মোবাইল শোরুমে, কারণ রেনো টুয়েলভ সিরিজের সাথে সাথে রিয়েলমি থার্টিন প্রো প্লাস যেটা এখনো পর্যন্ত মার্কেটে লঞ্চ করেনি সেটা কিন্তু আমাদের কাছে চলে এসছে। আপনারা এসে ইন হ্যান্ড ফিল করতে পারবেন। লাইভ ডেমো আমাদের কাছে রয়েছে, আপনারা ইন হ্যান্ড ফিল করে, আমি একবার জাস্ট লুকসটা আপনাদের দেখিয়ে দিই কেমন করেছে, লুকসটা আপনাদেরকে দেখিয়ে দেবো। Realme thirteen pro, Realme thirteen pro একদম নিউ মডেল, এখনো পর্যন্ত মার্কেটে লঞ্চ করেনি, কিন্তু আমাদের কাছে লাইভ ডেমো এসে উপস্থিত। আপনারা এসে ইন হ্যান্ড ফিল করতে পারবেন। আপনারা কম্পিটিশন ব্র্যান্ডের দুটোর মধ্যে তফাৎ দেখে তারপরে পারচেস করতে পারবেন। তো লাইভটা আজকে বেশি বড় করবো না, সত্যি বলতে ভিড় ছিল, সারাদিনই কথা বলতে হয়েছে কাস্টমারদের সাথে, সকলের সাথে, তো বেশি লাইভটা আর বড় করবো না। আপনাদেরকে লাস্ট কোশ্চেন দিয়েই শেষ করব এবং কোশ্চেনে একটা আকর্ষণীয় গিফট দিয়ে শেষ করব। এবং আরো আপনাদেরকে বলে রাখি, এই ভিডিওটা যারা যারা শেয়ার করছেন ওনাদের প্রত্যেকের জন্য থাকবে একটি করে হেডফোন, ওনাদের প্রত্যেকের জন্য একটি করে হেডফোন থাকবে। এবং আমাদের যেটা নিউ প্রিমিয়াম স্যামসাং এর মডেল ফোল্ড সিক্স এবং ফ্লিপ ফ্লিপ সিক্স, ফোল্ড এবং ফ্লিপ সিক্স, এটা আমরা আনবক্সিং ভিডিও একটা বানাবো এবং অফারের ভিডিও বানাবো। যারা যারা এই প্রোডাক্টটা প্রি বুকিং করবেন ভাবছেন একটু ওয়েট করে যান, কারণ কৌশিক মোবাইলের অফার, ধামাকাদার অফার আসতে চলেছে।
তো লাস্ট কোশ্চেন দিয়েই শেষ করছি। তো আপনাদেরকে তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, প্লিজ সকলে শেয়ার করে এই ভিডিওটা, প্লিজ সকলে শেয়ার করে সকলের কাছে এই ধামাকাদার অফারটা যাতে যাতে পৌঁছে যায়, সেই আশাটাই আপনাদের কাছে রাখবো, সেই ভালোবাসাটাই আপনাদের কাছে চাইবো, সেই আশীর্বাদটাই আপনাদের কাছে চাইবো। প্লিজ সকলে শেয়ার করে আপনাদের সোশ্যাল মিডিয়ায় যত বন্ধু বান্ধব, আপনার যত ফ্যামিলি মেম্বার আছে সকলের কাছে পৌঁছে দিন এই অফারটা। তো লাস্টে আসছি কোশ্চেন। কোশ্চেনটা থাকবে ক্রিকেট নিয়ে, কোশ্চেনটা থাকবে ক্রিকেট নিয়ে। যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে একটা waterproof Bluetooth calling smart watch. ওনার জন্য থাকবে একটি waterproof Bluetooth calling smart watch. জিম্বাবুয়ের বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচে অভিষেক শর্মা, আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার অভিষেক শর্মা একদম মানে কি বলা যায়, জাস্ট এত কম বয়সে এত ভালো পারফরমেন্স পারফরমেন্স করছে। তো জিম্বাবুয়ের হয়ে এই জিম্বাবুয়ের বিরুদ্ধে ইন্ডিয়ার হয়ে টি টোয়েন্টি ম্যাচে অভিষেক শর্মা একশো রানে একশো রান করেন। তো উনি কত বলে করেছিলেন ওটা? যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে ব্লুটুথ calling Smartwatch. জিম্বাবুয়ের বিরুদ্ধে ইন্ডিয়ার হয়ে অভিষেক শর্মা যে টি টোয়েন্টি ম্যাচটা খেলা হলো কিছুদিন আগেই, একশো রান করেছিলেন অভিষেক শর্মা। তো উনি কত বলে একশো রান করেন? যিনি ফার্স্ট কমেন্টের মাধ্যমে সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে ব্লুটুথ calling Smartwatch. সঠিক অ্যান্সার যিনি দিতে পারবেন ওনার জন্য থাকবে Bluetooth calling smart watch. Abhishek Sharma একশো রান করেছিল, কত বলে করেছিল? যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন ওনার জন্য থাকবে Bluetooth calling Smartwatch. Koushik মোবাইলের তরফ থেকে ব্লুটুথ calling Smartwatch. জিম্বাবুয়ের বিরুদ্ধে। আচ্ছা, নেটওয়ার্কটা একটু সমস্যা হচ্ছে, সরি ক্ষমা চেয়ে নেবো, সরি ক্ষমা চেয়ে নেবো, একটু নেটওয়ার্কটার সমস্যা হচ্ছে যে কারণে বোঝা যাচ্ছিল না। তো অনেকেরই কমেন্ট এসছে এবং অনেকেরই সঠিক অ্যান্সার এসেছে। তো আমরা একটু জাস্ট দেখে নেবো কার কমেন্টটা ফার্স্ট এসেছে, ফার্স্ট কার কমেন্টটা এসেছে।
নেটওয়ার্ক স্লোর জন্য একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, আমরা এই ভিডিওটা ক্যান্সেল, এই এই কমেন্টটা ক্যান্সেল, এই কোশ্চেনটা ক্যান্সেল করছি। আমরা একটা নতুন কোশ্চেনে আসছি, নতুন কোশ্চেনে আসছি। আমরা এই কোশ্চেনটা ক্যান্সেল করে রাখছি, ঠিক আছে? প্লিজ কেউ মাইন্ড নেবেন না নেটওয়ার্ক সমস্যার জন্য, যেহেতু অনেকেরই কমেন্ট এসছে, বাট নেটওয়ার্ক সমস্যার জন্য একসঙ্গে সকলের এসছে, যে কারণে আমরা বুঝতে পারছি না কার কমেন্ট ফার্স্ট এসছে। তো আমরা সেই কারণে কোশ্চেনটা চেঞ্জ করে আমরা অন্য কোশ্চেন রাখছি। নাথিং ফোনের একটা নিউ মডেল লঞ্চ করেছে, নাথিং কোশ্চেনটা থাকছে, নাথিং ফোনের একটা নিউ মডেল লঞ্চ করেছে, তো প্রোডাক্টটার একটা কোম্পানির সঙ্গে অ্যাটাচ হয়েছে নাথিং ফোনটা, তো সেই কোম্পানিটার নাম কি? নাথিং ফোনের একটা নিউ মডেল লঞ্চ করেছে, প্রোডাক্টটা একটা কোম্পানির সঙ্গে অ্যাটাচ হয়েছে, সেই প্রোডাক্টটার নাম কি, কোম্পানিটার নাম কি? প্রচুর নেটওয়ার্ক ইস্যু হচ্ছে আজকে। সিএমএফ একদম সঠিক অ্যান্সার অমিত গুরিয়া। অমিত গুরিয়া কংগ্রাচুলেশন দাদা, thank you আপনাকে সঠিক অ্যান্সার দেওয়ার জন্য এবং ফার্স্ট কমেন্টের মাধ্যমে ফার্স্ট সঠিক অ্যান্সার দেওয়ার জন্য কংগ্রাচুলেশন। আপনি প্লিজ কৌশিক মোবাইলে ভিজিট করে আপনি আপনার উপহারটা নিয়ে যাবেন। তো আজকে আর বেশি রাত করবো না, অলরেডি অনেক রাত্রি হয়ে গেছে, তবু এত রাত্রে আপনারা যে একসঙ্গে অ্যাটাচ মানে লাইভে এসছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। তো thank you সকলকে। তো প্লিজ সকলকে আবারও রিকোয়েস্ট করব, প্লিজ শেয়ার করে সকলের কাছে এই অফারটা পৌঁছে দিন। রেনো টুয়েলভের আমি আবারও অফারটা বলে রাখছি, রেনো টুয়েলভ সিরিজ সঙ্গে ইনস্ট্যান্ট ফোন কেনাকাটার সাথে সাথে পেয়ে যাচ্ছেন একটি করে বাই সাইকেল। এবং যারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ ফলো করে আসবেন ওনাদের জন্য থাক, ওনাদের সাইকেলের সাথে সাথে একটা করে স্মার্ট ওয়াচও থাকছে ওনাদের জন্য। এবং লাকি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর। লাকি কুপনের মাধ্যমে আপনি জিতে নিতে পারেন হায়ারের ফাইভ স্টার রেফ্রিজারেটর। এবং যারা যারা শেয়ার করেছেন এই ভিডিওটা শেয়ার করছেন তাদের প্রত্যেকের জন্য থাকবে একটি করে হেডফোন, তাদের প্রত্যেকের জন্য একটি করে হেডফোন থাকবে। তো প্লিজ বন্ধুরা, যেভাবে কৌশিক মোবাইলকে সাথে রেখেছেন, পাশে রেখেছেন, ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, প্লিজ সেভাবেই সবসময় এই আশীর্বাদের হাতটা মাথায় রাখবেন, ভালোবাসা দিয়ে যাবেন। Thank you সকলকে, শুভরাত্রি, good night, tata, bye bye. আবারও দেখা হবে নেক্সট লাইভে। আর প্লিজ রেনো টুয়েলভের আরো দুটো ভিডিও লঞ্চ হবে, ভিডিও আসবে আমাদের ফেসবুক পেজে, প্লিজ সকলে শেয়ার করে দেবেন। Thank you সকলকে, টাটা, বাই বাই, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।